হ্যালো বন্ধুরা, আপনারা রয়েছেন 100 travel tales কার্তিকের সাথে। আজ আমি আপনাদের নিয়ে যাব শান্তিনিকেতন, বছরের অন্যতম বড় সাংস্কৃতিক উৎসব পৌষ মেলা 2025-এ। তার আগে একটু প্রপার্টিটা দেখে নিন। এই প্রপার্টিটা আমি অনলাইনে বুক করেছিলাম। এটা বোলপুর শান্তিনিকেতনের মেলা প্রাঙ্গণ থেকে নিয়ার অ্যাবাউট 9 কিলোমিটারের কাছাকাছি দূরে আছে। এই সময় ওখানে প্রচুর ভিড় থাকার জন্য আমি হোটেল পাইনি, তো একটু দূরের দিকে এই জন্য হোটেলস নিয়েছি, বাট প্রপার্টিটা অসাধারণ। তো কথা বলতে বলতে বেরিয়ে পড়েছি আমি। হোটেল যেখানে নিয়েছি সেখান থেকে মেলা প্রাঙ্গণ নিয়ার অ্যাবাউট 9-10 কিলোমিটারের রাস্তা। আর এই রাস্তা দিয়ে যেতে হবে, শুনশান রাস্তা দিয়ে। 10 কিলোমিটারের ডিস্টেন্স এখান থেকে। পুরো ধুলো উঠছে, রাস্তা সব কনস্ট্রাকশনের আন্ডারে আছে, আন্ডার কনস্ট্রাক্টেড রাস্তা সব। তো পৌঁছে গেছি প্রায় মেলা প্রাঙ্গণের কাছাকাছি, শান্তিনিকেতন পৌষ মেলা 2025। তো শান্তিনিকেতন পৌষ মেলা 2025-এর এন্ডে এখন শান্তিনিকেতনে চলে এসেছি প্রায় বাইক নিয়ে। তো কাছাকাছি কোথাও মেলা আছে, তার আগে আমাকে বাইকটা কোনো একটা জায়গাতে, একটা সিকিউর জায়গাতে পার্কিং করাতে হবে। সেটা কোথায় রাখবো সেটা আমাকে দেখতে হবে।
খুবই ক্ষতিকারক। তো আমি সমস্ত দোকানদারদের কাছে অনুরোধ রাখবো, আপনারা খাবারে রং দেবেন না, কেমিক্যাল জাতীয় রং দিচ্ছেন, এটা কিন্তু দেবেন না, অনুরোধ আমাদের। আর একটা কথা, অনেক স্টল ঘুরে দেখলাম।
অ্যানাউন্সটা আপনারা শুনলেন, সচেতনতামূলক অ্যানাউন্স হচ্ছে এখানে। যাই হোক, যেটা আমি বলছিলাম, শান্তিনিকেতন পৌষ মেলা এবছর 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বরের এই 6-7 দিনের ডিউরেশনে এই মেলা চলছে। আর আজকের 27 তারিখ, তো মাঝখানের দিন মানে শেষের দিকে প্রায়। আর আমি পৌঁছে গেছি মেলা প্রাঙ্গণে। আর এই মেলার ইতিহাস যদি আমি বলতে চাই, এই মেলাতে এখানে ইতিহাস, লোক সংস্কৃতি, গান বাজনা, হস্তশিল্প সবই আছে। আর এই ব্লগে আমি আপনাদের দেখাবো মেলার রীতির উৎস, দর্শনীয় দৃশ্য, খাবার, মিউজিক এবং আমার রাইডিং এক্সপিরিয়েন্স। পৌষ মেলা হলো শান্তিনিকেতনের প্রতি বছর ডিসেম্বরের শেষের দিকে অনুষ্ঠিত হয় এক ঐতিহ্যবাহী মেলা, যা বাংলা শীতের ও শস্যোৎসবের সঙ্গে জড়িয়ে আছে। 1843 সালের 21শে ডিসেম্বর মানে 7ই পৌষ, শান্তিনিকেতনের দেবেন্দ্রনাথ ঠাকুর ও তার অনুসারীরা ব্রহ্মফেত গ্রহণ করেন।
এদিন থেকেই পৌষ মেলার বা পৌষ উৎসব শুরু হয়। 1894 থেকে এই দিনটির স্মরণে একটা ছোট্ট মেলা শুরু হয় ব্রহ্ম মন্দিরের সামনে। সময়ের সঙ্গে সঙ্গে এটা ধীরে ধীরে বড় হয় এবং এখন পূর্বাপল্লীতে হচ্ছে বিশাল মেলা। প্রায় 130 বছরের ইতিহাস ধরে এই মেলা পালিত হলেও 1943-এর বঙ্গভঙ্গের সময়, 1946-এর ডাইরেক্টর অ্যাকশন ডে সাম্প্রদায়িক হাঙ্গামা এবং কোভিড-19 এই সময়গুলোতে কয়েকবার এই মেলাকে বন্ধ রাখা হয়েছিল। এই মেলাটা অ্যাকচুয়ালি মূলত হয়েছিল গ্রামের মানুষের সঙ্গে শহরের শিক্ষিত সমাজের সংযোগ স্থাপনের একটা প্ল্যাটফর্ম, যেখানে তারা একে অপরের শিল্প, গান ও খাদ্যের উপভোগ করত। এখন এই মেলাটা যে মাঠে হচ্ছে, এটা হচ্ছে পূর্বপল্লীর মেলার মাঠ, শান্তিনিকেতন। মোট 6 দিন ধরে মেলা চললেও মেলা শেষ হয়ে যাওয়ার পরেও কিছুদিন দোকান থাকে, আগে থেকে জানিয়ে দিচ্ছি আমি। তো আপনারা আসতে পারেন, কোনো অসুবিধে নেই। এই মেলার মূলত আকর্ষণ কি কি পাওয়া যায়, মানে এখানে কি জন্য আসবেন আপনাদের বলে রাখি। তার আগে সোমনাথ পান কিনেছে, গুড।
ওর অ্যাকচুয়ালি ভুলটা
বেনারসি পান, বেনারসি।
কি হয়েছে?
হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এখানে প্রায় এই মেলাতে আপনারা বিশ্বাস করতে পারবেন না, প্রায় 1500-এর বেশি স্টল থাকে। আর এখানে পশ্চিমবঙ্গের গ্রামীণ শিল্পীরা তাদের হাতের বানানো কিছু নিখুঁত শিল্পের প্রদর্শনী করে, যা দেখার জন্য পুরো দেশ থেকে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো দেশ থেকে মানুষজন এই মেলাতে এসে ভিড় জমায়। এই মেলাতে কি কি পাওয়া যাবে? এই মেলাতে টেরাকোটার ল্যাম্প পাওয়া যায়, কান্তা এমব্রয়ডারি পাওয়া যায়, বাটিক কাপড় পাওয়া যায়, ডোকরা ধাতব শিল্প, হাতের জুতো, ব্যাগ ও লেদার গুডস, হস্তনির্মিত গয়না, টেক্সটাইল। এখানে কেনাকাটা শুধু লেনদেন নয়, একটি গল্প ভাগাভাগি করার জায়গা, যেখানে তুমি শিল্পীর সঙ্গে কথা বলেও তার জীবন শিল্প সম্বন্ধে বুঝতে পারবে। সামনে একটা এত সুন্দর ক্রাফট দেখতে পাচ্ছেন, বাচ্চারা দেখে তো প্রচুর খুশি হচ্ছে। এরকম একটা, এটা আর্ট কলেজের স্টুডেন্টদের দিয়ে বানানো। তো পৌষ মেলার প্রাঙ্গণে অনেক কিছুই হয়। এখানে বাউল সঙ্গীত হয়, একতারা দোতারা এই সমস্ত বাজিয়ে প্রেম ও দূরত্বের অন্বেষার গল্প শুনতে পাওয়া যায়। কীর্তন হয়, লোকনৃত্য হয়, রবীন্দ্রসঙ্গীত, পাপেট শো, থিয়েটার, কি নেই এখানে। আপনারা সবকিছু এখানে আসতে দেখবেন এবং সবকিছু আপনাদের মুগ্ধ করে রাখবে। আচ্ছা, এবার বলি খাবার। খাবারের কথা যদি বলি, এখানে কি খাবার নেই? এখানে ভাপা পিঠে, পাটিসাপটা, মিষ্টি, রসগোল্লা, মালাই কুলফি, ঝাল আলুর তরকারি, লুচি, সাঁওতালদের আদা লেবু শরবত, গরম চা মাটির কাপে, সব এক কথায় অসাধারণ।
আর যদি আমরা পোশাকের দিকে আসি, তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই এই সুন্দর নাগরদোলা, যেটা মেলার মূল আকর্ষণ। দুটো খুব সুন্দর কালারফুল বিশাল বড় মাপের দুটো নাগরদোলা করেছে, আর তার পাশে একটা অ্যাকুরিয়াম টাইপের বানিয়েছে লোক দেখার জন্য। তো যেটা বলছিলাম আমি, এখানে শীতের পোশাক সুন্দর সুন্দর পাওয়া যায়। ভিড় এখানে দুপুরের দিকে একটু বেশি থাকে, সকাল ও সন্ধ্যার দিকে আপনারা আসতে পারেন। আর অর্গানিক ফুড এখানে আসলে ট্রাই করবেন, বাউল সঙ্গীত, হাতের কাজ করা, তো এইসব জায়গাতে আপনারা আসবেন। তো দেখুন মেলাটা কত সুন্দর লাগছে। তো এখানে দেখার মতো এত কিছু রয়েছে, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যে আপনাদের মন ভরে যাবে। পুরো মেলাতে আলোক সজ্জায় সজ্জিত করে রেখেছে। সারা দেশ থেকে মানুষের সমাগম, প্রায় 10 থেকে 50 হাজারের বেশি ভিড় এখানে ভ্যারি করে পার ডে। আর এই সময় এখানে হোটেল পাওয়াটা খুব চাপের, সেই জন্য আপনারা আসার আগে আগে থেকে হোটেল বুক করে আসবেন, এটাই আশা করব। আর খাওয়া দাওয়ার তো কোনো অভাব নেই এখানে, আপনারা এখানকার লোকাল ফুড, স্থানীয় ফুড আপনারা ট্রাই করবেন আশা করব। এবং এখানকার যে লোকাল কালচার আছে, আমাদের পশ্চিমবঙ্গের সাঁওতালদের কালচার, আমাদের পশ্চিমবঙ্গের বাউলদের কালচার, আমাদের পশ্চিমবঙ্গের আদিবাসী গোষ্ঠী এবং গ্রামীণ মানুষদের জীবনযাত্রার সঙ্গে জড়িয়ে থাকা কিছু সংস্কৃতি, সেগুলোকে রেসপেক্ট করতে হবে, সেগুলোকে বুঝতে হবে, সেগুলোকে মজা নেওয়ার জন্যই এই মেলা অ্যাকচুয়ালি দেবেন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন। শহর আর গ্রামের মেলবন্ধনের জন্যই অ্যাকচুয়ালি মেলাটা বানানো হয়েছিল। তো এই মেলাতে এখন প্রচুর ভিড়, এই মুহূর্তে শীতের সময় প্রচুর ভিড়। এই দেখুন ফিশ অ্যাকোয়ারিয়াম, এর ভেতরটা একবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। 80 টাকা করে টিকিট নিয়েছে ভাই, আগে থেকে বলে দিচ্ছি। তো ভেতরে চলুন, ভেতরটা দেখি কি আছে ভেতরে। বাহ, এ তো সে লন্ডনের টেমস নদীর ভেতরে যে ব্রিজটা আছে না, তো তার মতো লাগছে। অ্যাকোয়ারিয়াম বানিয়েছে, ফিশেস, এন্টারটেইনিং জোন। আসুন দেখুন জিনিসগুলো। আর অনেক মাছ মারা গেছে, অনেক মাছ মারা গেছে, সুন্দর বানিয়েছে। সামনে ইঁদুরেরা ছুটোছুটি করছে, বাচ্চা বাচ্চা ইঁদুর দুটো। তো চলো ভেতরে দেখিয়ে দিই আমি তোমাদের। বাহ, খুব সুন্দর মাছ জিনিসটা বানিয়েছে, বাট জিনিসটা হয়তো মানে এইরকমই। বাহ, এ কি মাছ, ভেটকি মাছের মতো দেখতে। যাই হোক, জিনিসটা হয়তো মানে আমাদের পশ্চিমবঙ্গের মেলাতে খুব কম দেখা যায়, বাট এটা একটা নতুন আকর্ষণ, ছোট ছোট বাচ্চাদের আকৃষ্ট করবে। অ্যাকুরিয়ামের মতোই অ্যাকচুয়ালি ছোট ছোট মাছে ভর্তি রয়েছে। বাট আমি একটা জিনিস দেখলাম, এখানে প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ, মাত্র প্রায় 5000 তো মাছ রেখেছে। আর এখানে কিছু স্ট্যাচু বানিয়ে রেখেছে, সাপ, আর গরিলা, বাঘ, আর এদের উপরে বসে বাচ্চারা নিজেদের মতো খেলে যাচ্ছে। তো মেলা মানে মেলবন্ধন, আর মেলা মানে আনন্দের জায়গা। আর পৌষ মেলা মানে পশ্চিমবঙ্গের সব থেকে প্রাচীনতম উৎসবের একটা, যেটা 130 বছর ধরে চলছে। Can you imagine, 130 বছর ধরে একটা মেলা চলতে পারে। আর এই মেলাটা জাস্ট দু তিনটা যে আমি ইনসিডেন্ট বললাম, এই কয়েকটা সময় ছাড়া প্রতি বছরই ডিসেম্বরের শেষে এই মেলাটা হয় এবং এই মেলাতে সারা দেশ থেকে মানুষজন আসে এই মেলাকে এনজয় করার জন্য। বাচ্চারা খেলছে, খুব সুন্দর একটা জায়গা। এখানে শীত ভালো আছে, আমি বলে রাখি শীত ভালো আছে। তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর সুন্দর ছোট ছোট হাতে বানানো জিনিস। এই জিনিসগুলো দিয়েছেন, এগুলো সব হাতে বানানো, এখানে সব লোকাল মানুষেরা বানিয়েছে বাচ্চাদের খেলার জিনিসপত্র। আমি দু একটা লোকের সাথে কথা বললাম, দে আর টু কোঅপারেটিভ। আমি এখন রয়েছি বিদ্যা ভবনের সামনে, শান্তিনিকেতন দেখতে পাচ্ছেন। তো মেলা থেকে প্রায় বেরোনোর মুহূর্তে, তো মেলা থেকে বেরোনোর আগে আমি জাস্ট বলি বন্ধুরা, আজকে আমরা শান্তিনিকেতন পৌষ মেলা 2025-এর সকল আকর্ষণ ঘুরে দেখলাম। ইতিহাস, গান বাজনা, হাতের শিল্প, রসালো খাবার এবং মেলার প্রাণ। আমার সাথে এই ট্রিপে আসার জন্য আপনাদের ধন্যবাদ। বাহ, কাকু কি বিক্রি করছে? তো মেলার ভিড় দেখছেন। আর এই মেলাতে আমি আপনাদের যে আনতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। আমি অনেক বছর ধরে প্ল্যানিং করছিলাম যে কোনোদিন পৌষ মেলায় যাব, বাট এনিহাউ আমি অ্যাকচুয়ালি মেলাতে ভিড় একটু ভয় পাই, তো সেই জন্য আমার ঠিক মেলাতে মানে আসা হয়ে ওঠে না। বাট এবারে জিদ করেই চলে এসেছি। শান্তিনিকেতনে আসার আগে আমি আসানসোল থেকে বাইক নিয়ে নিয়ার অ্যাবাউট 130 কিলোমিটার রাইড করে সুন্দর একটা ঘর দেখুন, তার সামনে গার্ডেনটা। এটা শুধু মেলার জন্য নয়, এটা এখানকার ঘর এবং এই বাড়িটাতে সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। মানে এটা মেলাতে দেখবে পাবলিক সেই জন্য করেছে এরকমই নয়। এইভাবে শান্তিনিকেতনের এই এরিয়াতে প্রচুর বাড়ি রয়েছে। যে বাড়িতে, এই বাড়িটার নামটা কি একটু দেখিয়ে দিই আপনাদের, কি ছিল নামটা বুঝতেই পারলাম।
মেলা শেষ, আপাতত শান্তিনিকেতন পৌষ মেলা থেকে বেরিয়ে পড়লাম টুয়ার্ডস my room. তো তার আগে রুমে যাওয়ার আগে কিছু স্ন্যাক্স নিয়ে নেবো, কিছু ডিনার নিয়ে নেবো, প্যাক করে নেবো, কারণ পুরো টায়ার্ড অলরেডি। সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মেলাতে, যেটা আমার একদমও মানে বিরক্তি লাগে মেলাতে টাইম স্পেন্ড করা, তো সেটা হয়ে গেছে। তো সেইখান থেকে আপাতত এখন এগিয়ে চলেছি। তো দেখতে পাচ্ছেন এলো বোলপুর এখানে।
রাতে আমার ম্যানসন হাউস, রাত্রে এইখানে আমি আজকে থাকবো এই বিল্ডিংয়ে। দেখতে কিছুটা ম্যানসন হাউসের মতো, একদম রিমোট লোকেশানে এই বিল্ডিংটা বানানো হয়েছে। মানে জাস্ট আপনার জায়গাটা হচ্ছে, আমি বলি জায়গাটা হচ্ছে, যখন আমরা কঙ্কালীতলা মন্দিরে আসছি বোলপুর থেকে, প্রায় 7 কিলোমিটার 6.5 কিলোমিটার আসার পরে বাম সাইডে একটা মেঠো রোড নতুন বানানো হচ্ছে, সেখান থেকে নিয়ার অ্যাবাউট 3 কিলোমিটারে আছে ভেতরের দিকে, গ্রামের ভেতরে। এই এত সুন্দর একটা কটেজ, একটা ম্যানশন হাউস বানিয়েছে। তো এরকম জায়গাতে এসেছি, ওই উপরের বিল্ডিংয়ের জাস্ট গ্রাউন্ড ফ্লোরের উপরটা আমার, মানে ফার্স্ট ফ্লোরটা। So that is the main things.
বছরের শেষে আমার কোন ভিডিওটা ভালো লাগলো জানিও, পাশে থেকো, ভালো থেকো, গুড নাইট।